হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। আপনি যদি ইতালিতে নতুন এসে থাকেন বা পরবর্তীতে আসবেন বিভিন্ন দেশ থেকে, তাহলে আপনার জন্য আজকের এই শব্দার্থগুলো হবে খুবই খুবই গুরুত্বপূর্ণ। আজকে দৈনন্দিন কাজে ব্যবহার হয় এমন পঞ্চাশটি ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটি কথা বলতে চাই, মানে আমি তো ইউটিউবে ভিডিও আপলোড করি, ফেসবুকে ভিডিও আপলোড করি, তাই ভিডিওগুলো দেখলে একটি করে লাইক দিবেন, একটি করে কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় আপনার বন্ধুবান্ধবদের কাছে একটু শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমাদের প্রথম শব্দটি রেখেছি আমি। আমরা আমি বলি, এটা কিন্তু অনেক দরকারি একটা শব্দ। তো এই আমি, এটাকে ইতালিতে বলা হয় ইও। ইও মানে আমি। আবার সুনো বলি, সুনো মানেও আমি। ইও বা সুনো দুইটার মানে হচ্ছে আমি। এর পরবর্তী শব্দটি আছে তুমি। তুমি বা আপনি, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো তু। ইতালিয়ান শব্দার্থ তু মানে হচ্ছে তুমি বা আপনি। এর পরবর্তী শব্দটি আছে সে। সে আসবে, সে আমাকে বলেছে, এই সে বলতে গেলে আমরা বলবো লুই। ইতালিয়ান শব্দ লুই মানে হচ্ছে সে। এরপরে রয়েছে আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। কি মানে আমার? মিও মানে আমার। ইংরেজিতে আমরা বলি মাই, মাই মানে আমার। এর পরবর্তীতে আছে তোমার। তোমার বা আপনার, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার। তো আমরা এখানে ইও, তু, লুই, মিও, তুও পাঁচটা শিখিয়েছি। ছয় নম্বর শব্দটি আছে সিয়ামো। ইতালিয়ান শব্দার্থ সিয়ামো মানে হচ্ছে আমরা। ধরুন আমরা পাঁচ থেকে সাতজন আছি, আমরা বলি, এটা বলতে গেলে আমরা বলবো সিয়ামো। এর পরবর্তীতে আছে তোমরা। তোমরা সবাই আমাদের বাড়িতে আসো, তোমরা সবাই ভিডিওটা দেখতেছো, এই তোমরা বা আপনারা বলতে গেলে আমরা বলবো ভই। ইতালিয়ান শব্দার্থ ভই মানে তোমরা বা আপনারা। তো এখানে সাতটা শিখিয়েছি, এখন আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপের প্রথম শব্দটি রয়েছে হ্যালো। আমরা বাংলাতে বলি না হ্যালো বা ওহে, আমরা বাংলাতে ওহে বলি না, বাট হ্যালোই বলি। এটার ইতালিয়ান ভাষা হবে চাও। চাও মানে হচ্ছে হ্যালো। কারোর সাথে হ্যালো বলতে গেলে আমরা ইতালিতে বলবো চাও।
দেন এখানে রয়েছে সকাল। আমরা সকাল বলি, ইংরেজিতে আমরা বলি মর্নিং, কিন্তু কি ইতালিতে এটাকে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দার্থ মাত্তিনা, মাত্তিনা মানে হচ্ছে সকাল। দেন এখানে আছে বিকাল। বিকাল বলি বা দুপুর বলি আমরা বাংলাতে, কিন্তু কি ইতালিতে আমরা বিকাল বা দুপুর দুইটাকে আমরা পমেরিজ্জো বলতে পারি। পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল, ইংরেজিতে আমরা কি বলি? আফটারনুন বলি। এটাই হচ্ছে পমেরিজ্জো। তার পরবর্তীতে আছে সন্ধ্যা। সন্ধ্যা আমরা বাংলাতে বলি, আর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেরা। সেরা মানে হচ্ছে সন্ধ্যা। বলুন তো কি মানে সন্ধ্যা? সেরা মানে সন্ধ্যা। তারপরে আছে রাত্রি। রাত্রি বা রাত যেটাই বলেন, যেটাকে আমরা ইংরেজিতে বলি নাইট। এই নাইট বা রাত এটাকে ইতালিতে বলা হয় নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে হচ্ছে রাত্রি। দেন এখানে আছে সুপ্রভাত। সুপ্রভাত বা শুভ সকাল বা ইংরেজিতে আমরা বলি গুড মর্নিং। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল, আবার বুয়নজোর্নো মানে শুভ দিন, এমনটা বোঝানো হয়। আবার যদি কখনো বলি যে শুভ রাত্রি, মানে রাত্রে আমরা রাতের টাইমে বলি না গুড নাইট, এটাকে আমরা ইতালিতে বলবো বুয়োনানত্তে। বুয়োনানত্তে মানে হচ্ছে শুভরাত্রি বা গুড নাইট যেটাই বলেন। যাই হোক, এখানে কিন্তু বুয়োন্নত্তে হবে না, এটা হবে বুয়োনানত্তে। তো বুয়োনানত্তে তার পরবর্তী শব্দটি আছে সাহায্য। আমরা সাহায্য, এটাকে ইংরেজিতে আমরা বলি হেল্প। হেল্প মানে সাহায্য, কিন্তু ইতালিয়ান ভাষাতে এটা হবে আইয়ুতো। আইয়ুতো মানে সাহায্য, আইয়ুতারে মানে সাহায্য করা। সাহায্যর পরবর্তী শব্দটি আছে নাম। আমাদের নাম, যেমন আমার নাম তন্ময়, আপনার নাম যেটা আছে সেটা। তো এই নাম এটাকে বলা হয় নোমে। নোমে মানে হচ্ছে নাম, ইংরেজিতে বলা হয় নেম, নেম মানে নাম, কিন্তু ইতালিতে বলা হয় নোমে। তারপর আছে কি ভালো। ভালো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে হচ্ছে ভালো। এবং সব সময় যে ভালো হবে সেটা না, আমরা যদি বলতে যাই যে খারাপ, খারাপকে আমরা ইতালিতে বলবো কাত্তিভো। ইতালিয়ান শব্দার্থ কাত্তিভো মানে হচ্ছে খারাপ। আবার যদি বলি ভালো না, তাহলে আমরা বলবো নন বেনে। নন মানে না, বেনে মানে ভালো, ভালো না, নন বেনে।
এখন আছে খাদ্য। খাদ্য বা খাবার যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। এবং ওই খাবারটাকে যে আমরা খাই, ইংরেজিতে এই খাওয়াকে বলা হয় eat. E A T, eat, eat মানে খাওয়া। এই খাওয়াকে ইতালিতে বলা হয় মাঞ্জারে। ইতালিয়ান শব্দার্থ মাঞ্জারে মানে হচ্ছে খাওয়া। তার পরবর্তী শব্দটি আছে রান্না করা। এখন খাদ্য চিবো, খাদ্যটাকে খাওয়া মাঞ্জারে, রান্না তো করতে হবে। রান্না করা এটাকে কি বলবো? রান্না করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুচিনারে। কুচিনারে মানে হচ্ছে রান্না করা। তো সকলকে একটি কথা বলতে চাই, যদি কোনো শব্দ কোনো বাক্য যদি আমার ভিডিওতে খুঁজে না পান, অবশ্যই কমেন্টে বলবেন যে ভাই এটাকে এইভাবে করো বা এই বাক্যগুলা দিয়ে একটু বেশি বেশি ভিডিও মেক করো, অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা নেক্সট পার্টে এসেছি। এখন আছে কি সরকার। আমরা যে সরকার বলি, ইংরেজিতে বলি গভর্নমেন্ট, এটাকে ইতালিতে বলা হয় গোভের্নো। গোভের্নো মানে হচ্ছে সরকার। সরকারের পরবর্তী শব্দটি আছে জনগণ। জনগণ বা পাবলিক যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পুবলিকো। পুবলিকো মানে হচ্ছে পাবলিক বা জনগণ বা জনসাধারণ যেটাই বলেন। নেক্সট আমাদের এখানে আছে পুলিশ। পুলিশ এটাকে আমরা ইংরেজিতে পুলিশ বলি, কিন্তু ইতালিতে এটাকে বলা হয় পলিচিয়া। ইতালিয়ান শব্দ পলিচিয়া মানে হচ্ছে পুলিশ। তার পরবর্তী শব্দটি এখানে রয়েছে শিক্ষক। শিক্ষক মানে যে টিচার বা মাস্টার যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ইনসেনিয়ান্তে। ইনসেনিয়ান্তে মানে হচ্ছে শিক্ষক। পরবর্তী শব্দটি এখানে আছে জরিমানা। জরিমানা বা ফাইন যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেনা। পেনা মানে হচ্ছে জরিমানা। এরপরে আছে অপরাধ। ধরুন অপরাধ বা অন্যায় যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ক্রিমেনে। ক্রিমেনে মানে হচ্ছে অন্যায় বা অপরাধ এমন কিছু বোঝানো হয়। আমাদের এখানে নেক্সট যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে টাকা। বাংলাতে আমরা টাকা বলি, আর ইতালিতে এটাকে বলা হয় সোলদি। ইতালিয়ান ভাষা সোলদি মানে টাকা। আবার অনেকে বলে যে ভাই সোলদি না, এটা হবে ইউরো। বাট একটু ভালো করে খোঁজ নিয়ে দেখেন, যারা নতুন আছে তারা এই ধরনের কমেন্ট করে, মানে ইউরোতে এই দেশের কারেন্সি, বাট এই কারেন্সি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে সোলদি।
যাই হোক, এর পরবর্তী শব্দটি আছে কাজ। আমরা যে কাজ করি, কাজ ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক, এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। তার পরবর্তীতে আছে সময়। সময় এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো টেম্পো। টেম্পো মানে হচ্ছে সময় বা টাইম, যেটাই বলেন। ইংরেজিতে বলা হয় টাইম, বাংলাতে বলি সময়, আর ইতালিতে বলবো টেম্পো। তারপরে আছে বেতন। বেতন বলি বা স্যালারি বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তিপেন্দিও। ইতালিয়ান শব্দার্থ স্তিপেন্দিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। কাজকে বলবো লাবোরো, আর কাজ করি কিসের জন্য? স্তিপেন্দিও মানে বেতন, বেতনের জন্য। নেক্সট আমাদের যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে দিন। দিন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো, জোর্নো মানে হচ্ছে দিন, ইংরেজিতে আমরা বলি ডে, অ্যান্ড ইংরেজিতে আমরা বলি উইক, উইক মানে সপ্তাহ। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেত্তিমানা। ইতালিয়ান ওয়ার্ড সেত্তিমানা মানে হচ্ছে সপ্তাহ। এখন দিন, সপ্তাহ, তার পরবর্তীতে আছে মাস। মাস যেটাকে আমরা ইংরেজিতে মান্থ বলি, আর ইতালিতে এটাকে বলা হয় মেজি। মেজি মানে হচ্ছে মাস। দিন, সপ্তাহ, মাস। তার পরবর্তী শব্দটি আছে বছর। বারো মাসে এক বছর। এই বছর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্ন। আন্ন মানে হচ্ছে বছর। বলুন তো কি মানে বছর? আন্ন মানে বছর। টেম্পো মানে কি সময়, জোর্নো মানে কি দিন। এগুলো একদম মুখস্থ ঠুটস্থ করে রাখবেন, জাস্ট কয়েকদিন ট্রাই করলেই হয়ে যাবে। যাই হোক, আমরা একদম লাস্ট লাস্ট স্টেপে চলে এসেছি। এখন আছে কি স্বাগতম। স্বাগতম বা welcome, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনভেনুতো। বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম, আর ইংরেজিতে আমরা বলি এটাকে welcome. Next এখানে রয়েছে ধন্যবাদ। ধরুন আপনি কাউকে ধন্যবাদ জানালেন, এটা বলতে গেলে ইতালিতে বলতে হবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। এমনটা না যে আপনি thank you বললে কেউ বুঝবে না, thank you বললেও সবাই বুঝবে, বাট ইতালিয়ান ভাষাতে বলতে হলে আপনাকে বলতে হবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মিললে অসংখ্য ধন্যবাদ। এরপরে আছে বেল্লিসিমো। ইতালিয়ান শব্দার্থ বেল্লিসিমো মানে হচ্ছে সুন্দর। সুন্দর এটাকে আমরা বলবো বেল্লিসিমো। তারপরে আছে ভালোবাসা। ভালোবাসা যেটাকে আমরা ইতাল ইংরেজিতে বলি লাভ। লাভ মানে ভালোবাসা, কিন্তু ইতালিয়ান ভাষাতে এটাকে আমরা বলবো আমোরে। আমোরে মানে হচ্ছে ভালোবাসা।
এরপরে আছে অনেক, কোন একটা জিনিস অনেক বা বেশি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। মোলতো মানে অনেক বেশি, খুব বা প্রচণ্ড এমনটা বোঝানো হয়। তো এখানে কিন্তু প্রায় শেষের দিকে আমরা এখন আছে কি সামনে, কোন একটা জিনিস সামনে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। ইতালিয়ান শব্দার্থ দাভান্তি মানে হচ্ছে সামনে। এবং আমরা যদি কখন বলতে কখনো যদি বলতে যাই যে কোথায়, কোন একটা জিনিস কোথায় আছে, বাড়ি কোথায়, কোথায় আছেন, কোথায় যাব, এই কোথায় বলতে গেলে আমরা বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। সো ভিউয়ার্স, আমি তন্ময় প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা নিয়ে কাজ করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, অনেকে লিবিয়া দিয়ে এসেছেন, অনেকে বাই রোডে এসেছেন, অনেকে লিগেল ওয়েতে এসেছেন, তো যাই হোক যে যেভাবে এসেছেন অবশ্যই ভিডিওগুলা একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি তাহলে খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। আর সহজে বলতে খুব সহজেই পারবেন এমনটা না, আপনি ট্রাই করবেন, আপনি কষ্ট করবেন, কষ্ট করলে অবশ্যই শিখতে পারবেন। আর যাই হোক, অনেক কথা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।